আমার একটা নদী ছিল জানলো না তো কে।
পথিক নবী বাংলাদেশের জনপ্রিয় সুরকার, গীতিকার ও সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত। জন্মগ্রহণ করেন 19 জানুয়ারি 1971 সালে নওগাঁ জেলায়। বাবা আব্দুল আজিজ মণ্ডল, মা নুরুন নাহার বুলবুল, স্ত্রী আবিদা মহল এবং মেঘ ও মানব নামে এক ছেলে এক মেয়ে নিয়ে পথিক নবীর সংসার। তিনি তেজগাঁও কলেজ থেকে ডিগ্রি অর্জন করেন। 2003 সালে ইত্যাদি অনুষ্ঠানে আমার একটি নদী ছিল জানল না তো কেউ গানের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান। একলা পথিক, কষ্টের গায়ে লাল জামা এবং বাঁকা চাঁদ সহ অনেক মিশ্র অ্যালবামে গান গেয়েছেন পথিক নবী। হ্যাঁ, কিছুদিন অর্থাৎ 13টি বছর অন্তরালের পথিক এবার প্রকাশ্যে এলেন। 13 বছর পর নতুন গান প্রকাশ করেছেন পথিক নবী। নীরবতা ভেঙে জানালেন ফেরার গল্প, লিখেছেন মাহতাব হোসেন, ছবি তুলেছেন শামসুল হক রিপন। 13 বছর পর আমার গান প্রকাশিত হয়েছে সত্য, কিন্তু আমি গান থেকে কখনোই দূরে ছিলাম না। গান করেই আমার সংসার চলে, আমার আর কোনো ব্যবসা বাণিজ্য নেই, গানই রুটি রুজি। নতুন গান প্রকাশ প্রসঙ্গে বলছিলেন পথিক নবী। অন্তরালের পথিকের প্রকাশ্যে আসা গানটির শিরোনাম জোড়া শালিক। সোমেশ্বর অলির কথায় সুর করেছেন লুৎফর হাসান, সঙ্গীত আয়োজনে মার্সেল। বিকাশ সাহা নির্মিত গানটির ভিডিওতেও হাজির হয়েছেন শিল্পী, যা তার ভক্ত শ্রোতারা ভালোভাবেই গ্রহণ করছেন। পথিক নবী জানান, 2015 সালে আসা মিক্সড অ্যালবাম লাভ মির পর গান প্রকাশ থেকে সরে আসেন। এরপর টানা 5 বছর শুধু মঞ্চে গান করেন। পরের 3 বছর সাউন্ড ইঞ্জিনিয়ারিং এবং স্টুডিওর কাজ শেখেন। তারপর নিজেই গান লেখায় হাত দেন, সেগুলোতে সুর ও কণ্ঠ দিয়ে প্রি রেকর্ড করেন। গানগুলো কোথাও প্রকাশ না করলেও বিভিন্ন অনুষ্ঠানে নিয়মিত গাইতেন। গত 13 বছরে আমি অনেক গান সৃষ্টি করেছি, নিজের জীবনের অভিজ্ঞতা, গল্প, প্রবন্ধ লিখেছি, গেয়ে যাচ্ছি মঞ্চ ও টেলিভিশনে। অপ্রকাশিত গানগুলোতে আমার নিজের জীবনবোধের কথা উঠে এসেছে। স্থান পেয়েছে 90-এর গণ আন্দোলন থেকে শুরু করে চারুকলা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঘর ছাড়া বোহেমিয়ান জীবনের কথা, অচেনা পথিকের কথা।
বলছিলেন তিনি। তিনটি একক অ্যালবাম রয়েছে তার, অচেনা পথিক, কষ্টের গায়ে লাল জামা ও বাঁকা চাঁদ। এছাড়া নদীর বুকে চাঁদ, পাগলা হাওয়ার মতো মিক্সড অ্যালবামে গেয়েছেন। তার প্রকাশিত গানের সংখ্যা 135টি, যার মধ্যে জনপ্রিয়তা পেয়েছে আমার একটা নদী ছিল, অচেনা পথিক, মাক্ষিগিরা, নিশিকালো মেঘ দেখে, বাদামের খোসার মতো পার্কে, বৃক্ষ যেমন, সুন্দরী দেখো না, ললনা দেখো না প্রভৃতি। পথিক জানালেন, তার হাতে এখন তৈরি করা 20টির মতো গান আছে, সময় সুযোগ মতো সেগুলো প্রকাশ করবেন। স্ত্রী আবিদা মহলকে নিয়েও ওয়ে আউট অডিও ভিজুয়াল নামে একটি প্রতিষ্ঠানের নাম নিবন্ধন করেছেন। এখান থেকে নিজের গান ভিডিও তৈরি করবেন। প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আবিদা হলেও পরিচালক পথিক নিজেই। বলেন, আমার স্ত্রী গার্হস্থ্য অর্থনীতি কলেজ থেকে চাইল্ড ডেভেলপমেন্ট ও সোশ্যাল রিলেশনশিপ বিষয়ে মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছেন। এতদিন সংসার সন্তান নিয়েছিলেন, এখন তাকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আরও জানালেন, তার মেয়ে মেঘ এখন সপ্তম শ্রেণীতে এবং ছেলে নবী মানব প্রথম শ্রেণীতে পড়ছে। গানের ফাঁকে ফাঁকে তাদেরও সময় দেন পথিক। মঞ্চ কিংবা টেলিভিশন শোগুলোতে সাধারণ নামে একটি ব্যান্ডের ব্যানারে পারফর্ম করেন এই গায়ক। এ প্রসঙ্গে বলেন, এখানে আমি একটা কনসেপ্ট এক্সপেরিমেন্ট করি। আমি যদি বলি আমার ব্যান্ড মেম্বার 200, যে কেউ অবাক হবে। সত্যি কিন্তু আমার ব্যান্ড মেম্বার 200, কিন্তু কেউ স্থায়ী নয়। যদি নিউ ইয়র্কে শো করতে যাই তাহলে লাইন আপ সেখান থেকেই তৈরি করে ফেলি। আবার যদি রংপুরে যাই, লাইন আপ রংপুরের। টেলিভিশনে আমার সঙ্গে ঢাকার কিছু ছেলে বাজায়। সারা দেশ এবং দেশের বাইরেও অনেক মিউজিশিয়ানের সঙ্গে সম্পর্ক তৈরি করেছি। যেখানেই যাই সেখানে নতুন লাইন আপ আমার সঙ্গে কাজ করে। এতে ব্যান্ড ভেঙেও যাবে না, আবার একেবারে নতুনদের এনেও হাতে কলমে শেখাতে পারি। সম্পর্কের কথা আসতেই পুরনো সম্পর্কগুলো নিয়ে বললেন, কাজ করেছেন জেমস, আয়ুব বাচ্চু, বিপ্লবদের সঙ্গে। সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল বা আছে, কিন্তু হয়নি বন্ধুত্ব। পথিক বলেন, সৃষ্টিশীল মানুষ মাত্রই নিঃসঙ্গ। নিঃসঙ্গতাই মানুষকে সৃজনশীল কাজ করার পুষ্টি যোগায়। এ কারণে হয়তো আমার বন্ধু হয়নি, তবে কাজের বাইরে একজন মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়েছে। তিনি পান্থ কানাই। পান্থ আমার অচেনা পথিক অ্যালবামে কাজ করেছেন। তার সঙ্গে আর কোনো কাজ হয়নি, কিন্তু থেকে গেছে অনুভূতির সম্পর্ক, জানালেন শিল্পী পথিক নবী।
বাংলা গানের জগতে অল্প কয়েকটি গান দিয়ে পরিচিত হয়ে ওঠেন পথিক নবী। তার গাওয়া আমার একটি নদী ছিল বা পাখি উড়িয়া উড়িয়া যায় সবার কাছেই চেনা। এই শিল্পীর জীবনটাই অনেকটা বাউন্ডুলে। এখানে সেখানে হাত পা বাজিয়ে গান করতে করতেই লোক মুখে ছড়িয়ে পড়ে পথিক নবীর গান। 2005 সালের পর থেকে তার নতুন কোনো অ্যালবাম বাজারে আসেনি। বর্তমানে গান তৈরির সাথে যুক্ত থাকলেও অডিও বাজারের মন্দার কারণে অ্যালবাম বের করতে আগ্রহ হয় না তার। বিবিসির সাথে গান, গল্প এসব নানান বিষয়ে কথা বলছেন শিল্পী পথিক নবী। গান গল্প পরিবেশন করেছেন অর্চি অতীন্দ্রিলা। পথিক নবী বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় সুরকার, গীতিকার ও সঙ্গীত শিল্পী হিসেবে পরিচিত। 2002 সালে ইত্যাদির মাধ্যমে তার রাজকীয় উত্থান। টানা 3 বছরে প্রায় 35টি অডিও অ্যালবাম, যার বেশিরভাগই হিট। 2005 সালের কোনো একদিন হঠাৎ নিজেকে নিজেই বললেন, অনেক হয়েছে পথিক, এবার থাম, এভাবে আর ছুটে চলা নয়। যেমন সিদ্ধান্ত তেমন বাস্তবায়ন। এরপর টানা 14টি বছর কোনো নতুন গান করেননি। বঙ্গবন্ধুকে নিয়ে পথিক নবীর গান। গত 17ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে বিটিভির আয়োজনে তৈরি হচ্ছিল একটি গান। এতে কণ্ঠ দিয়েছেন দেশের নন্দিত গায়ক পথিক নবী। গানটি লিখেছেন রাফিউজ্জামান রাফি। বিটিভিতে দিনব্যাপী গানটি প্রচারিত হবে বলে জানিয়েছিলেন পথিক নবী। এ গান দিয়ে দীর্ঘদিন পর নতুন গানে কণ্ঠ দিলেন পথিক নবী। শিল্পীর ভক্তরা তাদের প্রিয় শিল্পীর কণ্ঠে বঙ্গবন্ধুকে নিয়ে গানটি শোনার জন্য অপেক্ষায় ছিলেন। গানটি নিয়ে পথিক নবীর ফেসবুক পোস্টে এমন আভাসই মিলল নানাজনের মন্তব্যে। পথিক নবী বলেন, আজকাল কনসার্ট অনুষ্ঠানে বেশি গাওয়া হয়, অনেকদিন পর নতুন গানে কণ্ঠ দেওয়া হলো। আনন্দটা বেশি এই জন্য যে গানটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। আশা করি এই গান সব বয়স ও শ্রেণী পেশার মানুষের ভালো লাগবে। গানটির গীতিকবি রাফিউজ্জামান রাফি বলেন, পথিক নবী ভাই আমার কৈশোর রাঙানো গায়ক। তার গান গেয়ে গেয়ে অনেক রঙিন দিন কাটিয়েছি। সেই প্রিয় শিল্পী আমার লেখা গানে কণ্ঠ দিচ্ছেন, এটা আমার জন্য বিশেষ অনুভূতির। বঙ্গবন্ধুকে নিয়ে গানটির রেকর্ড এরই মধ্যে সম্পন্ন হয়েছে। বিটিভির স্টুডিওতেই হয়েছে রেকর্ডিং। পথিক নবী ছাড়াও গানটিতে কণ্ঠ দিয়েছেন আরও কয়েকজন শিল্পী। 2003 সালে ইত্যাদি অনুষ্ঠানে আমার একটি নদী ছিল জানল না তো কেউ গানের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পায় পথিক নবী।